বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের হুলিয়া মুবারকের নকশা দ্বারা পৃথিবীর সকল মানুষের কাছে man সম্মান ইজ্জত এবং ভালোবাসা পাওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আজকে এমন এক আমলের কথা আমি আপনাদেরকে বলে দিব। এই আমলটি করার পরে আপনি পৃথিবীর যে কোনো মানুষের কাছে যাবেন, রাজা হোক, বাদশাহ হোক, প্রতিনিধি হোক, প্রশাসন হোক, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা হোক, এলাকার স্বনামধন্য ব্যক্তি হোক, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের মানুষজন, পৃথিবীর যে কোনো মানুষ, আপনি দেশে থাকেন, দেশের বাইরে থাকেন, যেখানেই থাকেন না কেন, যার সামনে গিয়ে আপনি উপস্থিত হবেন, ওই ব্যক্তি আপনাকে দেখে আপনার প্রেমে পড়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে, আপনাকে মান সম্মান ইজ্জত ভালোবাসা দিয়ে ভরপুর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা কল্পনা করতে পারবেন না, এই আমল করার পরে আপনার যত শত্রু রয়েছে, শত্রুরা পর্যন্ত আপনাকে মান সম্মান ইজ্জত দিতে থাকবে, এমনকি আপনার প্রেমে পড়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই হুলিয়া মুবারক মানে হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালামের মাথা থেকে পা পর্যন্ত তার শারীরিক যে গঠন, সেই গঠনকেই হচ্ছে আমি আপনাদের মাঝে আজকে নকশা আকারে উপস্থাপন করব। প্রিয় ভাই বোনেরা, এমন এক আমল আমি আপনাদের মাঝে আজকে দিয়ে দিব। জীবনে একবারের জন্য যদি এই আমল করতে পারেন, এই আমল করার সাথে সাথে আপনি হচ্ছে এই আমলকে পরীক্ষা করে দেখবেন। এই আমল পরীক্ষা করার পরে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা আপনাকে দেখতে পারতো না, সহ্য করতে পারতো না, কোথাও গিয়ে দেখা যায় আপনি সম্মান পেতেন না, ওই মানুষগুলো আপনাকে এমন মান সম্মান ইজ্জত দিবে, ভালোবাসবে, আপনার প্রতি এতটা দুর্বল হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। যে সকল ভাই বোনেরা পৃথিবীর সকল মানুষের কাছে মান সম্মান ইজ্জত পেতে চান, ভালোবাসা পেতে চান, মানুষকে আপনার প্রতি দুর্বল করতে চান, তারা আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ওই অনুযায়ী দয়া করে আমল করবেন। এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কিভাবে আজকের এই আমলটি করবেন আমি আপনাদের মাঝে পরিপূর্ণভাবেই তুলে ধরবো ইনশাআল্লাহ। পৃথিবীর প্রতিটি মানুষ চান যে আপনি যেখানে যাবেন সেখানে আপনাকে মানুষ সম্মান করুক, ভালোবাসুক, আপনাকে দেখা মাত্র পৃথিবীর সকল মানুষ আপনার প্রতি দুর্বল হয়ে যাক, এটা কিন্তু পৃথিবীর সবাই চান। প্রিয় ভাই বোনেরা, আজকে এমন এক আমলের কথা বলে দিব। আপনি এই আমল করার পরে যদি কারো পাশ দিয়ে হেঁটে যান, সে পুরুষ হোক মহিলা হোক, সে হচ্ছে বৃদ্ধ হোক যুবক হোক, সে যে খুশি সে হোক না কেন, প্রিয় ভাই বোনেরা, এই আমল করার পরে ওই ব্যক্তি আপনাকে দেখা মাত্র এমন পাগল পারা হবে যা আপনি কল্পনা করতে পারবেন না। আপনারা তো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা তো জানেনই যে তাকে দেখে পুরুষ হোক, বৃদ্ধ হোক, নারী হোক, তাদের কি হালাত হয়েছিল। আর সেই আমলটি তার যে শারীরিক গঠন সেটাকেই আজকে নকশা আকারে আপনাদের মাঝে পেশ করব। প্রিয় ভাই বোনেরা, আজকে এমন এক আমলের কথাই আমি আপনাদেরকে বলে দিব যে এই আমল করার পরে এই আমলের কার্যকারিতা দেখে আপনারা আনন্দে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ এটা সাধারণ কোনো আমল না। পৃথিবীতে আল্লাহ তাআলা যত সৌন্দর্য দিয়েছেন তার মধ্যে সবচাইতে সুন্দরভাবে হচ্ছে সৃষ্টি করেছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে। তবে পৃথিবীর শ্রেষ্ঠ মানব ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সৌন্দর্য দেখে পৃথিবীর প্রতিটি মানুষই পাগল পাড়া হয়েছিল। আর সেই এমন এক আমল আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। যদি আজকের এই আমলটিকে সঠিকভাবে কোনো ভাই বোন একবারের জন্য প্রয়োগ করতে পারেন, আপনাদের জন্য এটা হবে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে পৃথিবীর শ্রেষ্ঠ এক নিয়ামত। দেখেন, আপনারা অনেক সময় দেখা যায় অনেক জায়গায় যাওয়ার পরে মানুষের এমন কিছু আচরণ দেখতে পান যেটা দেখে নিজের একটু কষ্ট অনুভব করেন। অনেক সময় দেখা যায় আপনি কোথাও গেলে মানুষ আপনাকে ভালো মতো নিচ্ছে না। আবার অনেক মানুষ এমন রয়েছে যে কোথাও গেলে তাকে দেখা মাত্রই মানুষ প্রেমে পড়ে যায়, আপনার হচ্ছে তার ভক্ত হয়ে যায়, পাগল পাড়া হয়ে যায় তাকে দেখে। তবে আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, জীবনে একবারের জন্য যদি নিজেদের জীবনে প্রয়োগ করতে পারেন, আপনি দেশে থাকেন আর দেশের বাইরে থাকেন, পৃথিবীর যেখানে খুশি সেখানে আপনি বসবাস করেন না কেন, এমনকি আপনি যদি কোনো বিধর্মীর কাছেও যান, সে ব্যক্তিও আপনাকে দেখে প্রেমে পড়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এই আমলের এমন এক গুণ। অতএব হচ্ছে আজকের এই আমলটি আপনাদের জন্য হবে পৃথিবীর শ্রেষ্ঠ এক নিয়ামত মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে। অতএব প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটিকে আমি যেভাবে আপনাদের কাছে উপস্থাপন করব একবারের জন্য সেভাবে করার অনুরোধ রইল আপনাদের কাছে। এই আমলটিকে আপনারা দয়া করে একবারের জন্য পরীক্ষা করে দেখবেন। পরীক্ষা করার পরে আপনি নিজে পাগল পাড়া হয়ে যাবেন, এই আমলের প্রেমে আপনি নিজে পড়ে যাবেন। কারণ এই আমলের ভিতরে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যে বিশেষ শক্তির গুণে যেখানে যে দাঁড়াবেন সেইখানের মানুষগুলো আপনার প্রতি পাগল পাড়া হয়ে যাবে। তবে প্রিয় ভাই বোনেরা, প্রতিটি আমল রুহানি জগতের কোনো আমল করার ক্ষেত্রে কিছু নিয়মও মানতে হয়। সেই নিয়মগুলো বলে দিচ্ছি এবং কিভাবে আমল করবেন পরিপূর্ণভাবে আপনাদের মাঝে তুলে ধরছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে এই আমলটি করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন। নিজে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আপনি আমলের শুরুতেই যে কাজটি করবেন, প্রথমেই হচ্ছে তিনবার বলে নেবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় পৃথিবীর সকল মানুষকে হযরত আদম আলাইহিস সালামের সন্তান এবং হাওয়া আলাইহিস সালামের সকল সন্তানকে আমার প্রতি দুর্বল করে দিন, তাদের প্রত্যেকের কাছে man somman বৃদ্ধি করে দিন, ভালোবাসা বৃদ্ধি করে দিন আল্লাহ তাআলার হুকুমে। যেহেতু মহান আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদের কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, সেজন্য দয়া করে প্রিয় ভাই বোনেরা আপনারা এই কথাটিকে তিনবার বলেই আমল শুরু করবেন। আপনারা একটি বিষয় জেনে রাখবেন, এই পৃথিবীতে প্রতিটি মানুষকে ধোকা দেয় শয়তান। দেখা যায় আপনারা যে আমল তদবির করেন রুহানি জগৎ থেকে, সেই আমল তদবিরকে কার্যকারিতা নষ্ট করে দেয় খারাপ জিন এবং শয়তানগুলো। এই জন্য দেখা যায় আপনাকে আমল তদবিরের শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করে নিতে হবে। যদি সারফুল উম্মাহ তাহসিন করে আমল তদবির করেন তাহলে আপনার ওই আমলকে কোনো জিন, কোনো শয়তান, কোনো আম্মার কেউ এটার কার্যকারিতাকে আল্লাহ তাআলার হুকুমে ইনশাআল্লাহ নষ্ট করতে পারবে না। এজন্য আপনারা আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। যারা নিজেরা করতে পারবেন না তাদের জন্য হচ্ছে আরেকটি লিঙ্ক দেওয়া আছে, আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে। যেটা আপনাদের জন্য ভালো মনে করবেন আপনারা সেটা করবেন। তবে প্রিয় ভাই বোনেরা, আপনাদের ভিতরে এমন অনেক মানুষ রয়েছেন যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, কখন কোন আমল করলে ভালো রেজাল্ট পাওয়া যায়, অর্থাৎ রুহানি জগতের আমলগুলো কিভাবে করতে হয় এই সম্পর্কে পূর্ণ ধারণা পেতে চান, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কখন কোন সময় এই আমলটি করতে হবে তাও আপনি পরিপূর্ণভাবে জানতে পারবেন। এক কথায় একেবারে পূর্ণাঙ্গ নিয়মটা জানতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ অতি তাড়াতাড়ি আপনি আপনাদের মাঝে এমন এক আমল নিয়ে হাজির হব যে কোনো আতরের শিশি বা সেন্টের উপরে যদি আপনি হচ্ছে সেই বা কোনো সুগন্ধির উপরে যদি আমার মুখ থেকে সেই কথাগুলো শুনে কোথাও যান, আপনি যার দিকে ফিরে তাকাবেন, যার দিকে তাকাবেন, অর্থাৎ আপনার শরীরের ঘ্রাণ যার পর্যন্ত পৌঁছাবে ওই ব্যক্তি পিছনে পিছনে চলে আসবে আপনাকে বিয়ে করার জন্য, আপনার পাগল পারা হয়ে যাবে। আমি আসলে বলে বোঝাতে পারছি না যে আপনি যে উদ্দেশ্যে করবেন আমলটি সেই উদ্দেশ্যের সাথে সাথে পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। হয়তো ইউটিউবে যে দেখবেন আমার দুইটি চ্যানেলে তিন হাজারের উপর আমল রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তালসামটি রয়েছে, আমি যেভাবে লিখলাম হুবহু আপনারা সেভাবে লিখবেন। লিখার পরে আপনারা হচ্ছে তালসামটিকে সামনে রাখবেন, রেখে আপনি হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। যারা আরবি পাঠ করতে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। শুরুতে আপনারা একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পাঠ করবেন। এই ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত আসার পরে আপনাকে বাংলায় যদি তাওকিল বলেন তাহলে বলবেন যে এই পবিত্র সূরার খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন পৃথিবীর সকল মানুষকে আমার প্রতি দুর্বল করার জন্য, সকলের কাছে মান সম্মান ইজ্জত বৃদ্ধি করার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদা সূরাতি শরীফ বিজালবি ওয়া তাইজি হারাকি কুল্লু নিসাই ওয়ার রিজালি আলুহা আলুহা আলাজাল আলাজাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই কথাটিকে বলার পর আমিন বলবেন। ঠিক এই নিয়মে এই সূরাটিকে আপনি একচল্লিশ বার দয়া করে পাঠ করবেন, তার সামনে রেখে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে অদৃশ্যভাবে সকল জিন ফেরেশতারা আপনার আশেপাশে থাকবে, আপনি যেখানে যাবেন, আর যে মানুষটা আপনার সামনে থাকবে তাকে পাগল পাড়া করে দিবে আপনার প্রতি। সেই মহান কথা পাঠ করতে হবে। আপনারা হচ্ছে নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিদিন কারিদিন তাতলিহীন তাতলিহীন তুরানিন তুরানিন মাজ্জারিন মাজ্জারিন বাজ্জারিন বাজ্জারিন তরকাবিন তরকাবিন বারাসিন বারাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশারিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গারারতিন আন গারারতিন কাবারতিন কাবারতিন গায়াহা গায়াহা কায়দা হুলা কায়দা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হাল মাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন পঁয়তাল্লিশ বার। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে প্রিয় ভাই বোনেরা, নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে একবার খেয়াল রাখবেন। আপনারা এরপরে যে কাজটি করবেন, এই তালসামটিকে মাদুলিতে ভরে গলা অথবা হাতে ব্যবহার করবেন অথবা কোমরে ব্যবহার করবেন। এরপরে পৃথিবীর যেখানে খুশি আপনি সেখানে যাবেন। আশ্চর্য না হলে তখন আপনারা বলবেন পাগল পাড়া হয়ে যাবে মানুষ আপনাকে দেখান মাত্র, আর এমন সম্মান করবে, এমন দুর্বল হবে আপনার প্রতি যা আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।